হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চালি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। রবিবার আজকের, তো আজকে সকালবেলা 9:30 বাজে প্রায়। এখন জলখাবার বানাতে বসেছি। এখন বানাচ্ছি ডিম চাউমিন। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছি যে কী আজকে টিফিনে বানাবো, কী দুপুরে বানাবো, এটা তো একটা চিন্তা লেগেই থাকে। তো আজকে বানালাম ডিম চাউমিন। ছেলেটাও বলল যে ঠিক আছে চলো আজকের মা ডিম চাউমিনই বানিয়ে দাও। তো ভাবলাম যে ঠিক আছে। তো ডিমটা এখানে ভুজিয়া করে রেখে দিয়েছি। কড়াইতে আবার কিছুটা তেল দিয়েছি, দিয়ে এখন আলু আর পেঁয়াজটা একসাথে ভেজে নেবো। সবজিপাতির মধ্যে কিছুই সেরকম ছিল না, খালি ছিল আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর ডিম দিয়েই নাড়াচাড়া দেবো ব্যাস। আর হয়ে গেলে চাউমিনটা শসা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওটা ওপর দিয়ে দিয়ে দেবো। তো এখন আলু পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিই, আর দিয়ে দেবো একটু নুন স্বাদ মতো। এই ডিম চাউমিন খুব তাড়াতাড়ি হয় আর খেতেও লাগে কিন্তু ভালো, চটপট এই রান্নাটা হয়ে যায়। ছোটোবেলায় মা করতো, কখনো কখনো ঢ্যাঁড়স দিয়ে দিত সবজিপাতির মধ্যে, কখনো গাজর বিনস এগুলোও দিয়ে দিত। সেই চাউমিনের স্বাদ হয়তো এখন পাবো না, কিন্তু করি একজন মোটামুটি করি। আচ্ছা, আমি এই চাউমিনটা ইউজ করি, এই যে পান্ডা, খুব ভালো, এটা খুব ভালো। বেশ এক একটা এরকম ছোটো ছোটো প্যাকেট আছে পান্ডা টুর্স। তিনজনের জন্য এরকম তিনটে প্যাকেট নিয়ে নিলাম। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। আর এখানে জলটা গরম করতে বসিয়েছি, আর চাউমিনটা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু সিদ্ধ হোক, বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 4 মিনিটের মধ্যে ফুটে গেলেই ব্যাস নামিয়ে দেবো। আর ততক্ষণ এখানেও আমার আলু পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়েই এসছে। এবার চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে এবার জল ঝারিয়ে নেবো। চাউমিন সিদ্ধ করতে বেশি মানে সময় লাগে না। আর কাঁচা লঙ্কাটা অল্পই দিলাম, ছেলেটা একটু ঝালটা কম খায় তো ওই জন্য, তো একটু কাঁচা লঙ্কা অল্প করে দিয়েছি। দিয়ে এখন একটু লঙ্কাটাও ভেজে নিচ্ছি। এই যে জল ঝারানো আমার হয়ে গেছে চাউমিনটা। এই যে কি গরম রে বাবা, হাত দিয়ে তুলছিলাম তো এত গরম লেগেছে, ওই জন্য হাতটা আবার ছেড়ে দিয়েছি। তো এখন এই যে ঢেলে নিয়েছি, দিয়ে এখন ভালো করে এখন মিক্স করতে হবে, কারণ যাতে সবজিপাতি এই যে আলু পেঁয়াজের এই যে মশলাটা যাতে চাউমিনের সাথে লেগে যায়, এই জন্য ভালো করে একটু মিক্স করতে হবে। এই যে রেডি হয়ে গেছে আমার ডিম চাউমিন। ওপরে ডিমের ভুজিয়াটা ছড়িয়ে দিয়েছি, আর এই যে শসা পেঁয়াজ ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। কি দেখতে তো ভালো লাগছে তাই না বন্ধুরা? তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ ফলো করো। কমেন্ট সেকশানে জানিও কেমন লাগে আমার ভিডিও। আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। বাই।